আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো ফাউরি স্মার্ট। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন, যেটা গত কয়েকদিন যাবৎ একই রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা করে রেট পাবেন, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন। দর্শক, মাসের আজকে একদম শেষের দিন, আজকেও কিন্তু গতকালকের মতোই মোটামুটি ভালোই রয়েছে রেট প্রথম দিনের তুলনায়। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা নব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বাইশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা শূন্য দুই পয়সা করেই রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা পর্যন্ত। এনজাস থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা ষাট পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।